আমাকে যদি জিজ্ঞেস করা হয় তোমার সবচেয়ে পছন্দ কি, আমি এক কথাই বলবো ঘুরাঘুরি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কি খবর তোমাদের? আশা করি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো। এই তো আলহামদুলিল্লাহ আমি অনেক বেশি ভালো আছি। সকালবেলা হাতে ব্রাশ নিয়ে চলে আসছি বারান্দায় আমার গাছটার সাথে দেখা করতে। এই গাছটা আমার ওই যে ফুফাতো ননদ বললাম না, ওনার হাজবেন্ড মারা গেছে কয়েকদিন আগে, তো ওনার ছেলে আইনা দিয়ে গেছে যে মামি আপনি রাইখা দেন, গাছটা আমাদের বাসায় মরে যেতেছে। তো আমি আমার বারান্দায় রেখে দিচ্ছি। বৃষ্টির পানি তো অনেক সুন্দর সতেজ হয়ে থাকে গাছটা, দেখলে চোখ দুটো একদম জুড়ে যায়। তারপরে তো দুপুরবেলা একটু ফেসিয়াল করতেছিলাম, চেহারাটার মধ্যে মুখটা একদম ব্রণ ট্রন দিয়ে পুরো মাখা মাখা অবস্থা হয়ে গেছে, যে কারণে আমি মুখে এখন কিচ্ছুই ব্যবহার করতেছি না। তারপর আজকে একটু দিলাম। দেখো আমার মুখের অবস্থা কি জানি হয়েছে, ছোট ছোট লাল লাল বীজ না কি হয়েছে ঠিক বুঝতে পারতেছি না, পুরা মুখটার মধ্যে এরকম ছড়ায় গেছে গা। তো তারপরে আমার জামাইকে নিয়ে জিয়া উদ্যান চলে আসলাম প্রায় অনেক দিন পরে। ওরও কিছুদিন যাবত জ্বরে শরীর ভালো না, অনেকদিন যাবত বলতেছিলাম যে চলো একটু জিয়া উদ্যান যাই, এই যে ফুল গাছগুলা হয়েছে এটাকে কি বলে কৃষ্ণচূড়া ফুল, তো উনি তো আবার আসতেই যেতেছে না, কয়েকদিন যাবত ঠেলাঠেলি করতে করতে ফাইনালি আজকে বাইর করে নিয়ে আসছি বেচারারে। কারণ প্রতিদিন এক ঘরের ভিতরে বসে থাকতে বন্দি থাকতে কেন জানি ভালোই লাগতেছিল না, মন মানটা কিন্তু পুরোই খারাপ হয়ে যেতেছিল। তো যে কারণে আজকে দুই জামাই বউ আন্ডা বাচ্চা নিয়ে চলে আসছি। আইসাই তো আমার চোখটা পুরা জুড়ে গেছে। এই প্রথমবার আমি এই জিয়া উদ্যানে এই কৃষ্ণচূড়া ফুলের সিজনে আসছি, তার আগে আসলে কোনো দিনে আসিনি সত্যি কথা যেটা। আইসাই তো আমার চোখটা জুড়ে গেছে, যেই দিকে তাকাই সেই দিকে এই লাল আর সবুজ কৃষ্ণচূড়া ফুল আর পাতা, মন এবং চোখ দুইটাই একদম প্রশান্তিতে ভরে উঠলো। তো এদিকে উনি ওনার ছেলেকে নিয়ে হাঁটতেছে আর আমি এদিকে আমার মতো একা একা হাঁটতেছি, ভিডিও করতেছি। কারণ তার ছেলে আবার বাবার সাথে থাকলে আমার কাছেও আসে না, তার বাবার সাথে টুকটুক করে হাঁটতে থাকে। তো আমি ডাকতেছি যে ইব্রাহিম আ একটু ধরি, দেখো অবস্থাটা, একটু ধরতে পর্যন্ত আমাকে দেয় না, সে নিজের মতো তার বাবার সাথে হাঁটবে, বাবার কুল ছাড়া তো সে আমার কাছে আসবেই না। তো একটু এদিকে সেদিকে একটু ঘুরে ঘুরে দেখতেছিলাম। তো দেখতে দেখতে হঠাৎ করে এই যে আবার হাসু আপার পুষ্কুনির সাথে দেখা হয়ে গেল, যেখানে নাকি হাসু আপা মুরগি হাঁস, তারপর মুরগি না মানে মাছ হাঁস এগুলা চাষ করতো। ভিতরে মুরগিও আছে, একটা খামার তো পুরাটা ভিতরে। আর এখানে যে মাছ চাষ করতো, কয়েকদিন আগে যে দেখছিলাম পোলাপেন মাছ ধরে ধরে নিচে, এই যে এটা থেকেই নিচে চারোদিকে ওয়াল টোয়াল একদম ভাঙ্গা টেঙ্গা পইরা রইছে, এগুলো এখনো ঠিক করে নাই। আর এই জায়গাটায় যে কাটা তারের বেড়া দিয়ে আর কি কোনো রকম একটু আটকায় রাখছে, যেন কেউ ভিতরে হাত টাত না দিতে পারে, কিছু না করতে পারে। তো আমার ছেলে আবার একটু উক্কায় দেখতাছে যে এখানে কি, মা দেখতাছে বাবাই দেখতাছে, আমিও একটু দেখি। তো এদিকে হাঁটতে হাঁটতে দেখো এত সুন্দর সুন্দর কাঁঠাল দেখি গাছের মধ্যে ঝুলতেছে। আমার তো মন চাইছিল একটা কাঁঠাল নিয়েই আসি, তো আমার জামাই জিজ্ঞেস করতেছে একটা নিলে কি কিছু হইব, বলে না কিছুই হইব না, তোরে খালি বাইন্দা থইব। বলো তো অবস্থায় এত সুন্দর সুন্দর কাঁঠাল হয়ে নিছে, মানে এগুলো কে খায় আমি বুঝি না। যেখানেই যাই না কেন সরকারি যেসব জায়গাগুলা সেসব জায়গায় দেখি এরকম কাঁঠাল অনেক কিছু ঝুল্লা থাকে। আর এই গাছটা আমড়া গাছ ছিল, এত সুন্দর সুন্দর আমড়া হয়েছে গাছটার মধ্যে। আমড়া গাছই ছিল, আম গাছ না, আমড়া গাছই ছিল এটা। অনেকদিন আগে করা তো ভিডিওগুলো আসলে সঠিক খেয়াল নেই। তার মধ্যে যে বিলম্ব গাছের সাথে দেখা হলো, এই বিলম্ব গাছ দেখা তো আমার নিজ গ্রামের কথা মনে পড়ে গেছে। আমাদের গ্রামের বাড়িতে, আমাদের বাড়িতে একটা এই বিলম্ব গাছ আছে, তো এটা দেখে তো আমার মনে পড়ে গেছে। এখানে পুরো এক সিরিয়ালে অনেকগুলা বিলম্ব গাছ ছিল এবং সেখানে ছোট ছোট বিলম্বও হয়েছে। এগুলা কে খায় আমি আসলে জানি না, তবে আমার নিজ গ্রামের কথা মনে পড়ে গেছে। আমি আমার নিজ গ্রামে প্রায় বহু বছরই হয়ে গেছে যাওয়া হয় না, প্রায় বহুদিন আগে গেছিলাম, জানি না আবার কবে যাওয়া হবে। আল্লাহ যদি বাঁচায় রাখে ইনশাল্লাহ হয়তো সামনে যাওয়া হবে। আর এই সাইডটাতে না আমি আগে কখনোই আসি না, আজকে প্রথম আমি আমার জামাইয়ের সাথে এই সাইডটাতে আসছি। মানে যে উদ্যানের এই সাইডটাতে আগে কখনো আমি আসি নাই, তো ওই আমার ওই সাইডটা দিয়ে নিয়ে আসছে। এখানে আবার পিছনে ওই যে ওটার মধ্যে কি জানি পুরাইতেছিল, তো আমি সেই দোয়ার মধ্যে যাই একটু ছবি তোলার চেষ্টা করতেছিলাম আর কি। আমার চোখে তো দোয়া যায় একদম চোখ জ্বলে টলে পুরাই শেষ। দেখো আমার অবস্থা। আর আজকে এত বেশি পরিমাণের গরম ছিল যা বলার বাহিরে, শাড়ি পরে আসলে তো সিদ্ধ হয়ে যেতাম। সেজন্য এই যে এই টপসটাই পরে আসছি। টপসটা সেই রোজার ঈদে কিনছিলাম, পরা হয় নাই, আজকে প্রথম পরলাম। বেশ ভালোই লাগতেছিল আমার কাছে কালারটা। তো আমার ছেলেটা একটু দাঁড়ায় ছিল, এত পরিমাণের গরম ছিল আজকে, হয়তো বাবার কোলে আসছিল। তো ওর একটা আইসক্রিম কিনা দিল ওর বাবা। ওইদিকে বাচ্চারা আইসক্রিম খাইতে খাইতে কি অবস্থা করছে খালি দেখো। আর এই সাইডটাতে দেখো পোলাপাইন কিভাবে এখান থেকে লাফায় লাফায় পানির মধ্যে পড়ে পড়ে গোসল করতেছে। ওদের কি ভয়ও লাগে না নাকি আল্লাহই জানে। আমরাও কিন্তু ছোটবেলায় এরকম করতাম, যখন আগে দেশে থাকতাম তখন এরকম উপর থেকে লাফ দিয়া দিয়া পানির মধ্যে পড়ে গোসল করতাম, পিছলা খাইয়া পড়তাম, কত আনন্দ করতাম। আসলে কিছু জিনিস দেখলে না সেই শৈশবের কথা মনে পড়ে যায়। তারপরে এই যে দেখো ওনার আইসক্রিমের অবস্থা, ওনার বাবা ওনার আইসক্রিম কিনে দিছে, পুরা জামা কাপড় মাখায় একদম গোসল করে ফেলাইছে। পরে আমি বলি যে দে আমার কাছে, আমি খাইয়াটা শেষ করি, নাহলে তুই এনে আইসক্রিম দিয়ে গোসল হয়ে যাবি। তো ফাইনালি এটা খাইয়া দিয়ে মানে হাত ধোয়া নিয়ে চলে আসলাম এদিকে একটা ফুল মাথায় গুঁজতে। নিচেই পড়েছিল, আমি ছিঁড়ি নেই গাছ থেকে। আমি আসলে ফুল টুল জিনিসগুলো না ছিঁড়তে খুব একটা পছন্দ করি না, যদি পারি নিচ থেকে নেই, উপর থেকে গাছ থেকে ছিঁড়ানো কোনো মানেই হয় না। আমার মধ্যে ফুলের সৌন্দর্য গাছে, হাতে না। তো এখানে আকাশটা আজকে এত বেশি সুন্দর ছিল, অবশ্য গরম ছিল খুব, তারপর একটা বাতাস ছিল এবং আকাশটা খুবই সুন্দর ছিল। আমার তো এত ভালো লাগতেছিল। উপরে যখনই ক্যামেরাটা অন করি আমার গাছের উপরে এই ফুল গাছগুলো দেখলে মনটা কেন জানি না প্রশান্তিতে একদম ভরে উঠে। তাই তো এই যে এইভাবে কিছু ভিডিও নিলাম আর কি, কারণ অনেক বেশি ভালো লাগতেছিল আমার এই ফুল গাছগুলা। দেখো আকাশটা যেরকম সুন্দর, গাছগুলা ঠিক সেরকম সুন্দর, আমার মতো কিউট কিউট। জায়গা বাদ দাও, আমি তো আর এত বেশি কিউট না, জাস্ট আর কি মজা করলাম। তো এই যে ফাইনালি উনারে পাইছি আমার হাতে, উনি জামা কাপড় সব মাখায় ফেলছে একদম আইসক্রিম দিয়ে। তো এখন যেহেতু প্রায় অনেকটাই সন্ধ্যা হয়ে গেছে, ওর বাবা বলে তাহলে চলো আমরা জায়গা, আকাশটা একদম মেঘ মেঘ করে আসছে।
এখন সন্ধ্যাও হয়ে গেছে। এখানে কিন্তু অনেক ক্যামেরা আছে বর্তমানে, মানুষ চাইলেই কিন্তু ছবি টবি তুলতে পারে। এখানে ডিএসএলআর ক্যামেরাও পাওয়া যায় অ্যাভেলেবেল। তোমরাও চাইলে এখানে এসে সুন্দর সুন্দর পিক কালেক্ট করতে পারো। তবে আমি তুলি নাই, কারণ আমার বেচারা জামাই মোবাইল দিয়ে আমাকে তুলে দিবে, সেইটা দিয়ে তুলতে দিবে না। কি আর করা যাবে বলো। তো এদিকে দেখো ওয়াল টোয়াল সমস্ত কিছু একদম ভাঙ্গা চৌড়া যা না তা অবস্থা। আমরা এখন বাইরে তো সন্ধ্যা হয়ে গেছে, কিন্তু এখন দেখি অনেক মানুষ ভিতরে ঢুকতেছে। জানি না সন্ধ্যার সময় তারা ভিতরে ঢুকে কি করবে। তো আজকের মতো এই পর্যন্ত, টাটা, বাবাই, আল্লাহ হাফেজ।